গরম গরম কুমড়া ভাজা দিয়ে ভাত, সেই স্বাদ সেই স্বাদ। চাল কুমড়া চাক চাক করে আমি ভাজবো। এখন ধুয়ে নিলাম চাল কুমড়াগুলি। এই যে সবজি কাটাকুটিও শেষ, ধোয়াও শেষ। আজকে রান্নার আয়োজনে যা যা থাকছে, এই যে এটা হলো শক্ত মুরগি। এই মুরগিটা আমি ওই সবজি দিয়ে রান্না করব। এখানে মিষ্টি কুমড়া চিকন করে কাটা আছে, এটা ভাজি করব। আর আজকের মেন আকর্ষণ হলো এই চাল কুমড়াটা আমি বিরান করব, সরিষা দিয়ে চাল কুমড়ার বিরান। আর এই মুরগিটা আমি অলরেডি বসাই দিছি, মুরগিটা আপনারা অন্য একটা ভিডিওতে দেখতে পারবেন, কিন্তু এই চাল কুমড়াটা আমি কিভাবে ভাজি করি এটা আপনারা একটু দেখেন, কারণ এটা এতটাই মজা। মূলত মাছ খাওয়া ভুলে যাবেন, বলবেন যে না আজকে মাছ লাগবে না, এটাই যথেষ্ট, মানে মাছকে টেক্কা দিতে পারে এইরকম একটা চাল কুমড়ার বিরান হবে। ওকে, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এই যে দেখেন বলছিলাম সরিষা দিয়ে আমি এই চাল কুমড়াটা ভাজবো। এই যে সেই সরিষা বাটা, অল্প পরিমাণে হলুদ, খুব বেশি দেওয়া যাবে না, গন্ধ করবে। অল্প একটু মরিচের ফাঁকি, ওই নাকি একটু দিব, আপনি বললে দিব,
দেন হালকা
দিলাম। মনিরমা বলছে তাই দিলাম, নয়তো দিতাম না। এখন এটা সরাই ফেলান এখান থেকে, সরান। আর মনিরমার পরিচিত কারা আছেন, মনিরমা এটা বলবেন এই রেসিপিটা আপনাদেরকে করে দিতে, বুঝছেন?
দিব
মনিরমা কিন্তু ফাঁকি দেওয়ার জন্য আপনাদেরকে এটা করে খাওয়া খাওয়াইতে চাইবে না, কিন্তু আপনারা জানেন না যে এটা হইছে এটা হইছে মাছ মাংস ফেল। আপনি মাছ খাওয়া ভুলে যাবেন,
জি কব
মাছ খাওয়া ভুলে যাবেন যদি মনির মা আপনাকে এটা করে খাওয়ায়। তবে হ্যাঁ, এটা করতে একটু কষ্ট, মনির মারে ছাড় দিবেন না, বুঝছেন?
জি
মনির মারে কালকেই ধরবেন, আমার ভিডিও দেখার সাথে সাথে মনির মারে ধরবেন।
জি কব আমি এনু দেখামু।
এই যে ও যে বলবে, কি বলেন, কষ্ট বলেন,
জি জি বলবো এটা বাজার কথা, জি দেখাইছে তারপরে যাব।
হ্যাঁ ও এটা বলবেন আপনি, তা আমার পাবেন কোথায়, আমি পাইবো কোথায়, আমি তো ভাগমো।
হ্যাঁ আমি ঠিকানা দিমু,
তো এটা এখন থাক কিছুক্ষণের জন্য, হ্যাঁ ম্যারিনেট হইতে থাকুক, হ্যাঁ মশলাগুলি ভিতরে ঢুকতে থাকুক।
ভিতরে ঢুকু
এরপরে এসে আমি হইছে ফ্রাই প্যানে দিয়ে দিব। আর এখন আমরা হইছে একটু হাত মুখ ধুয়ে আসি। প্রচুর রান্না বান্না করছি আজকে, সবাই ক্লান্ত হয়ে গেছি। কি বলি না, এই যে দিয়ে দিলাম।
একটু বিরতি দিলাম। বাংলা আর উপায় নাই।
রান্নার শেষের দিকে আর ধৈর্য কুলায় না, যা মন চায় তা করে ফেলি, এত কিছু খেয়াল করারও ধৈর্য থাকে না। দেখেন কি সুন্দর ইয়াগুলা, ঝোলগুলা দিয়ে দিব, দিয়ে দিই,
দেবেন সিদ্ধ
মানে ইয়াটা সরিষার মশলার। দেখেন কত সুন্দর করে দিয়ে দিলাম। আর এখন আমি হচ্ছে ভাত খাবো না, আমি খাবো পেয়ারা। মনিমারে বললাম একটা পেয়ারা কেটে দিব, আপনি মরিচ দিয়ে মাখাই দিবেন, কারণ আমার হাত প্রচুর পরিমাণে জ্বলতেছে, আদা রসুন ভাঙাইছি। আর সবচেয়ে বড় কথা হলো নিজে রান্না করলে তখন আর খেতে ইচ্ছে করে না, তাপ দিলে কিরকম এইরকম ভাবে পোড়াইতেছে।
আদা রসুন আদা আল্লাহ
তো যেটা বলতেছিলাম যে নিজে রান্না করলে যত মজার মজার রান্নাই করি না কেন আমার ওই দিন কিচ্ছু খেতে ইচ্ছে করে না। তো আমার মতো কার কার এরকম হয় আমি জানি না, জানাবেন। আমার তখন মন চাই কি আমি ঠান্ডা কোনো ফল লবণ দিয়ে মরিচ দিয়ে মাখায় খাই বা জুস বানায় খাই, শরবত বানায় খাই।
হ্যাঁ মো
কিন্তু হ্যাঁ নিয়ে আসেন, যত ভালো রান্নাই করি না কেন, যত আমার পছন্দের রান্নাই করি না কেন, তখন আর আমি সেটা পারি না।
হ্যাঁ হ্যাঁ মারাই।
এই হলো কথা। এই যে দেখেন পেয়ারাটা, এটার নাম কি? আমরা বলি গোদা পেয়ারা, গোদা হবরি হবরি। এই দেখেন পেয়ারাটা কত সুন্দর, একদম মনে হইতেছে যেন কামরাঙ্গা।
হুম, কারবাঙ্গার সাইজ এটা বড় যে ই পেয়ারা।
হ্যাঁ সুন্দর লাগতেছে না কেন, মানে আলো দেখা যাইতেছে না কেন?
হুম,
জানলা খুলে দিব নাকি? এই যে দেখেন
এই যে আমার গাছের পেয়ারা এরকম এত বড়, মানে সাইজটা না এর থেকে বড়, মানে
মনে হইতেছে যেন কামরাঙ্গা। এই যে এখন আমি এটা কাটি, দেখেন তো আপনি ওদিকে খেয়াল করেন তো এটা আসে কিনা ঠিকভাবে।
হ্যাঁ আইতাছে।
বিসমিল্লাহ। আল্লাহ, বর্ষাকালের পেয়ারা পোকা না হইলেই হইছে। ও মাই গড, এত বড় একটা পেয়ারা। এই দেখেন, এই যে এই যে পেয়ারাটা একটু ডিস্টার্ব বের হইছিল, আমি কেটে কুটে ফেলে দিয়ে যতটুকু নিলাম ততটুকুই আপনাদেরকে দেখাইতেছি ভর্তা বানায়া।
আর কাটান খুব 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 দৌড় মারে, বেশি শুরু হইতাছে না।
হোক, গিজি গিজি হইলেই ভালো লাগে।
ফালটা একটু আমার দিন
ধরেন মিষ্টি না পানসা,
হুম, না মিষ্টি
এ বেডের মোহ আছে যত খালি মিশা কথা
এত পানসা না, খাই দেখুন এক তো বুঝবো।
হইছে। কাটা আরো আছে,
হ্যাঁ আমি না মিষ্টি লাগবো পেয়ারা
মাঝে মাঝে পেয়ারা কড়া মিষ্টি হয়। তবে আমার মনে হয় বর্ষাতে সেই মিষ্টি আমি আশা করাটাও আমার ভুল, সেটা হবে শীতকালের পেয়ারা, চরম মিষ্টি, চরম। এই যে মরিচ কোথায়? না মরিচ আমি ধর্ম ধর্মই না। এখন আপনি সিস্টেম করেন।
ভুড়ি ভুড়ি দিয়ে বডি বাজায় রাখে আমি
এই যে বাকিটা হয়েছে মনিমা সিস্টেম করতেছে। মরিচ দিয়ে না, বলে দিয়ে না। এই যে মরিচের মধ্যে আমি একটু লবণ দিয়ে দিলাম। এখন এটা মাখান, হাতের মধ্যে মাখান, হ্যাঁ তাইলে মরিচের একটা সুন্দর ফ্লেভার আসবে। দেন এখন এই ইয়ের সাথে, পেয়ারার সাথে চটকান দেন।
লেগেছে গা
হ্যাঁ, গোলা যাক। কেমন গ্রান আসতেছে না অনেক? হ্যাঁ, কাঁচামরিচের তেঁতুল দিলে আরো বেশি ভালো লাগতো বুঝছেন, কিন্তু এই মুহূর্তে তেঁতুল আছে আছে এমন কোনো জিনিস নাই যেটা আমার ফ্রিজে নাই, কিন্তু সময় নাই, তেঁতুল দেওয়ার মতো সময় নাই, ধৈর্য নাই।
সেই গেরা। হুম তে তো লাইনে তো দেখান না, মানে পেহে দরজা হারাই লাগতেছে।
হ্যাঁ, এখন বাজে মনে হয় বিকাল কয়টা, আড়াইটা তিনটা তো হবে বুঝছেন।
হুম
এই এই হলো আমার নাস্তা, আড়াইটা তিনটার সময় রান্না বান্না শেষ করে এখন এই যে পেয়ারা ভর্তা নাস্তা।
হুম
মনির মা তেঁতুল ছাড়া ভাল লাগবে না, এখন তেঁতুল মন চাইতেছে। হ্যাঁ ভাই, এখন প্রচন্ড অলসতার কারণে আমি তেঁতুল দিতে পারতেছি না।
নে হুন
তেঁতুল ছাড়া এমনি এমনি এখন আমি খেয়ে দেখি কেমন। এই যে বিসমিল্লাহ, না মজা মজা না?
হ্যাঁ
হুম, লবণ মনে হয় বেশি দিচ্ছেন,
আর নেই তো দিলে
আমি দিলে এমনি দিবেন কে? সুন্দর গান। আসেন, কে কে খাবেন চলে আসেন।
সবাই খাবো দিলে
তো দেওয়ার জন্য ভাবলাম
আহে না তো।
এটা আমি এখন উল্টাই দিব। একদম সরিষা যদি একটু পুড়ে যায় তাহলে কিন্তু প্রচুর পরিমাণে তিতা হয়ে যায়। যতটা পারা যাবে পারফেক্টলি ভাজতে হবে, যেন বেশি পুড়ে না যায়, আবার অতিরিক্ত কাঁচা থেকে না যায়। আমারটা দেখেন এই যে হালকা হালকা লাল লাল হয়েছে, এটাই পারফেক্ট। এটা আমি আর কিছুক্ষণ চুলায় রাখবো, তারপর ওই পিঠটা যখন এরকম লাল লাল হয়ে যাবে তখন আমি নামায় ফেলবো। আমি একটু কাছ থেকে দেখাই যে আমি কালারটা এর চেয়ে বেশি কিন্তু কালো করা যাবে না, যদি এর চেয়ে বেশি হয়ে যায়, কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু একটু তিতা তিতা হয়ে যাবে। আর এই যে কালারটা কিন্তু একদম এরকমই রাখতে হবে, হালকা হালকা যখন লাল হবে তখন উল্টাই দিতে হবে, তাহলে কুমড়া এবং সরিষার খুব সুন্দর একটা অ্যারোমা আসবে, যেটা পুড়ে গেলে সেটা পাওয়া আর সম্ভব না, কষ্টটাই মাটি। সেজন্য একটু খেয়াল রাখতে হবে ভাজার সময় যেন অতিরিক্ত ভাজা হয়ে না যায়। হয়ে গেছে, এখন নামায় নিতে হবে। জালটা বন্ধ করে দিলাম। এই দেখেন এই পাশটাও কিন্তু আমি বেশি কালো করে ফেলিনি, দুই সাইডই আমার হালকা হালকা লাল হয়েছে। কারণ যখন আমি কুমড়াটা ভাজি তখন আমি পাশেই দাঁড়ায় থাকি এবং একটু পরপর দেখি যে নিচে কালারটা কেমন হয়েছে, কারণ একটু যদি বেশি পুড়ে যায় আমার কাছে ভালো লাগে না, কারোর কাছে যদি ভালো লেগে থাকে সেটা তার ব্যাপার, কিন্তু আমার কাছে ভালো লাগে না। এই যে এটা এতটাই মজা, এতটাই মজা যে আপনি মাছ খাওয়া ভুলে যাবেন। হ্যাঁ, আপনি মাছ খাওয়া ভুলে যাবেন, আপনি বারবার এই কুড়া ভাজাটাই খেতে চাইবেন এই সরিষা দিয়ে। তবে হ্যাঁ, অনেকেই করে সরিষা দেয় না, আমি সেটা খেতে পারবো না, আমি সেটা মুখেও দিতে পারি না। আমার কাছে এই যে সরিষা দেওয়াটাই ভালো লাগে, কারণ আমি আমি ছোটবেলা থেকে এভাবেই খেয়ে বড় হয়েছি। আমার কাছে এইটাই সবচেয়ে বেস্ট মনে হয়। এই যে কত সুন্দর লাগতেছে, হ্যাঁ, মুখে পানি চলে আসতেছে। গরম গরম কুমড়া ভাজা দিয়ে ভাত, সেই স্বাদ, সেই স্বাদ।